পাকা আমের কেক পিঠা আমি বানালাম, আর দুইটা পিঠা বানালাম। সুন্দর হয়েছে মাশাআল্লাহ। অপর পাশ দিয়ে এগুলো কিশমিশ, অপর পাশ দিয়েও সুন্দর হয়েছে পিঠাগুলো। আর এখন আমি কেটে নিচ্ছি। আমার পাকা আমের কেক পিঠাগুলো মাশাআল্লাহ অনেক সফট হয়েছে আর খেতেও অনেক টেস্ট হয়েছে। আর দেখেন কতটুকু সফট হয়েছে, তুলতুলা। আমি একটা কেটেছি। তাহলে চলেন মূল ভিডিওতে চলে যাই।
আমের কেক পিঠা বানাবো আমি। আমি আমরুপালি এখানে তিনটা আম রস করে নিছি চিপে। আর শুরুতে আমি এক বেলচা চালের গুঁড়া দিয়ে দিলাম, গুঁড়াটা আমার শুকনা। আরেক বেলচা দিয়ে দিলাম এক কাপ চিনি, আরেক কাপ চিনি দিয়ে দিলাম। দুই দুই কাপ চিনি দিছি, দুই বেলচা চালের গুঁড়া দিছি পাকা আমের কেক পিঠার জন্য। আর আমি এক কাপ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি, যেহেতু আমার শুকনা গুঁড়া। একটা ডিম দিয়ে দিলাম। আমি দুইবার বেকিং পাউডার দিয়ে করছি, আজকে আমি বেকিং সোডা দিয়ে আমার আমের কেক পিঠাটা বানাবো। এক চামচ দিয়ে দিলাম বেকিং সোডা। এখন দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি ফুড অরেঞ্জ কালার, একটু কালারের জন্য। সবশেষে দিয়ে দিচ্ছি কিশমিশ। এখন আমি ভালোভাবে মাখিয়ে নেব। পাকা আম আর একটু অরেঞ্জ ফুড কালারে অস্থির একটা কালার আসছে। আর আমরুপালি আম, আমের সুন্দর একটা ফ্লেভার এখনই পাচ্ছি। যেহেতু আমার শুকনা গুঁড়া, আমি আধা ঘন্টার জন্য আমি রেস্টে রাখবো। ভালোভাবে আমি মেখে নিচ্ছি। আমি লবণ দিতে ভুলে গেছিলাম, লবণ দিয়ে দিলাম। যাই হোক, সুন্দর টাইমেই লবণ দেওয়ার কথাটা মনে হয়েছে। আর আমি খুব সুন্দরভাবে মাখিয়ে নিছি। এখন আমি রেস্টে আধা ঘন্টার জন্য রেখে দেব।
চলে আসলাম এক ঘন্টা পর। এখন আমি যে পাত্রটাতে দিব ওই পাত্রটা আমি খুব ভালোভাবে তেল ব্রাশ করে নিছি, ঢেলে দিলাম। আর আমি একবারে দেই নাই, দুইবারে দিব। চুলাতে একটা পাইপিং বসিয়ে দিলাম, আর বসিয়ে আমি উপরে দিয়ে দিলাম। আমি আধা ঘন্টার জন্য পিঠাটা, কেক পিঠাটা রাখবো। রেখে দিলাম। আর পাইপেনের ডাকনার ছিদ্রটা আমি বন্ধ করে দিলাম। চলে আসলাম চল্লিশ মিনিট পর। বলছিলাম আধা ঘন্টা পর, কিন্তু একটু বেশি সময় দশ মিনিট রাখলাম। এই যে আমার ছুরিটা ক্লিয়ার আসছে, আর পিঠাটা আমার হয়ে গেছে। এখন আমি আরেকটা পিঠা পিঠা দিব।
হয়ে গেল আমার দুইটা পাকা আমের কেক পিঠা। দুইটা পিঠা এখন আমি কেটে নেব। পিঠাটা আমি কেটে নিলাম, এক এক কেটেছি আর একটা রয়েছে। আর আপনারা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।